আমরা এখানে তরমুজ কিনতে আসছি। আর এই যে তরমুজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিনি ওয়াটারমেলন। এগুলো হচ্ছে টেন ডলার করে প্রতিটা, অর্থাৎ একটি তরমুজের দাম টেন ডলার। আর এগুলো হচ্ছে সিডলেস ওয়াটারমেলন, অর্থাৎ ভেতরে বিচি নেই। আর এগুলো হচ্ছে এইটিন ডলার করে পার পিস, অর্থাৎ প্রতিটা ওয়াটারমেলন আপনার আঠারো ডলার করে। বাংলা টাকায় কত দাম আসবে সেটা আপনি কনভার্ট করে নিয়ে নিজ দায়িত্বে। কিন্তু আমি যেটা বলতে এই ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে, এখানে তরমুজ নিলে আপনাকে কেটে নেওয়ার কোনো সিস্টেম নেই। তরমুজের ভেতরে সাদা হোক লাল হোক আপনারই, অর্থাৎ এখানে কেটে দিবে না। তো বাংলাদেশে হচ্ছে আমরা তরমুজ বয়কট করেছি, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ ছিল যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ করেছি। কিন্তু আমার কাছে মাঝে মাঝে হাস্যকর লেগেছে এটা, অনেকে আমরা এই বয়কট আন্দোলনের ভেতরেও তরমুজ কিনতে গিয়েছি। আর তরমুজ কিনতে গিয়ে আমরা বলেছি তরমুজটা কেটে দিতে হবে, তরমুজ যদি সাদা হয় তাহলে আমি নেব না, আর তরমুজ যদি লাল হয় তাহলেই আমি নিব। তো আমার কাছে এই বিষয়টা হাস্যকর লেগেছে। সবাই যখন বয়কট আন্দোলনে আমরা যোগ দিয়েছি, তার ভেতরেও কিছু কিছু মানুষ আবার তরমুজ কিনতে গিয়েছে। আর তরমুজ কিনতে গিয়ে হচ্ছে কেটে তরমুজটা লাল হলে নিবে, সাদা হলে নেবে না। তো এখানে আসলে সেইভাবে সাদা কালো দেখে নেওয়ার সুযোগ নেই বা কেটে নেওয়ার সুযোগ নেই। দাম দেওয়া আছে, আপনার যেটা পছন্দ, আপনার ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নিবেন না। ধন্যবাদ।